হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বেগুন দিয়ে ইলিশ মাছের একটা ঝোল রেসিপি। আমরা তো বিভিন্ন রকমের ঝোল খেয়ে থাকি, কিন্তু এই পাতলা ঝোল আজকে আমি কিভাবে বানিয়ে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যদি রেসিপির কোনো অংশ তোমাদের ভালো লেগে যায়, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে ইলিশ মাছ মিডিয়াম আকারে পিস করা আছে, ম্যারিনেট করে নিচ্ছি। এখন দিয়ে নিলাম হলুদ আর স্বাদ মতো দিয়ে নেব নুন। তো বেগুন দিয়ে ঝোলটা বানাবো, যার জন্য লম্বা লম্বিভাবে মোটা মোটা করে বেগুন আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ এইরকম ঠিক মোটা মোটা করে বেগুনটা কাটা আছে। বেগুনটাও যাতে সহজে ভাজা হয়ে যায় তাই জন্য নুন এবং হলুদ দিয়ে বেগুনটাকে ম্যারিনেট করে রেখে দেব। মাছ এবং বেগুন সমস্ত কিছু আমাদের নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেট করা হয়ে গেল। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে দিচ্ছি সাদা সরষে চা চামচের 1 চামচ মাপ, দিলাম কালো সরষে, এটাও চা চামচের 1 চামচ মাপে। দেব চা চামচের হাফ চামচ জিরে, আর দেব ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। সমস্ত কিছু পেস্ট করে নেব। যেহেতু সর্ষে তো নুন দিয়ে পেস্ট করব, তেতো হওয়ার সম্ভাবনা থাকবে না। সর্ষেটা আমি পেস্ট করে নিয়েছি, তবে সর্ষেটা সরাসরি ব্যবহার করব না রেসিপিতে। আমি সর্ষেটাকে এইভাবে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। তো তোমাদের যদি ছাঁকতে অসুবিধা হয় তাহলে কিন্তু সর্ষের যে ঘন পেস্ট রয়েছে এর মধ্যে একটু সামান্য জল মিশিয়ে দেবে, যেটা আমি করছি। এইভাবে জল মিশিয়ে দিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে দিয়ে নিলে সহজে কিন্তু ছাঁকা হয়ে যাবে। এইভাবে করে আমরা যদি সর্ষে খাই তাহলে যাদের খেলে বদহজমের সমস্যা আছে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। দেখলে কতটা সর্ষের খোসা এখানে বেরিয়ে গেছে। এতে করে গ্রেভিটাও স্মুথ হয় এবং গ্যাস অম্বল হয় না। এখানে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। ইলিশ মাছটাকে আমি এখানে ভেজে নিচ্ছি। যেহেতু ঝোল বানাবো, একদম কাঁচা মাছ আমি ইউজ করি না, তো হালকা করে একটু ভেজে নেব দু পিঠ। অল্প করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই।
এইভাবে হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। এই মাছ ভাজা তেলের ওপরেই আমি বেগুনগুলো ভেজে নেব। একটু চাপা দিয়ে নেব যাতে করে বেগুনটা সেদ্ধ হয়ে যায়। সুন্দর করে বেগুনটা ভাজা হয়ে গেছে, প্লাস সেদ্ধও হয়ে গেছে। এখন বেগুন ভাজাটাও আমি তুলে নিচ্ছি। এখানে আর একটু সর্ষের তেল আমি অ্যাড করলাম। তেলের উপরে আমি দিচ্ছি কালো জিরে ফোড়ন। ইলিশ মাছের রেসিপিতে ফোড়নে কালো জিরেটা দিলে বেশ সুন্দর একটা স্বাদ হয়। আর দিয়ে নেব আমি এখানে এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি রেড চিলি না, এটা ঝাল হবে প্লাস একটা হালকা কালার আসবে। তবে একদম লো হিটে এটা কড়াটা রাখতে হবে। লো হিটে রেখে সামান্য লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে জল মিশিয়ে দিতে হবে, নতুবা কালারটা কিন্তু কালো হয়ে যাবে আর লাল আসবে না। এই অবস্থায় আমরা যে সর্ষের পেস্টটা ছেঁকে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষে গেছে, ভেজে রাখা বেগুন এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এখানে ঝোলের জন্য ব্যবহার করছি জল। তো জলটা যে যেমন ঝোল খাবে সে সেইভাবে জলটা অ্যাড করবে, তবে আমি এখানে পাতলা ঝোল ব্যবহার করব, তো তাই জন্য জলটা এখানে বেশি আমি ব্যবহার করলাম। স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এখন মাছটা অ্যাড করে দিলাম। মাছটা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। উপর থেকে আমি কেটে রাখা কাঁচা লঙ্কা দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো হয়। আর দিয়ে নিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিয়ে এখন এটাকে ঢেকে দেবো। গ্যাসটা কিন্তু অফ করে দিয়ে ঢাকবো। গ্যাসটা অফ করে দিয়ে আমি ঢেকে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকে এই হালকা পাতলা ইলিশ মাছের ঝোল, কমেন্ট করে জানিও।
বন্ধুরা, আজকের মতো টাটা।